Welcome friends. আর এই লোকসভা নির্বাচনের গুরুতর দায়িত্ব পালন করে থাকেন সরকারি কর্মচারী থেকে শিক্ষকরা, এবং যারা বিশেষ করে পোলিং পার্সোনাল হয় তারা এই ভোটটাকে পরিচালনা করেন। সেই জন্য পোলিং পার্সোনালদের দায়িত্ব কী এক এক করে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি পিডিএফ দেওয়া হয়েছে, সেখানে সমস্ত প্রসিডিওর বলা রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনের ব্যাপারে। তাই এটা অবশ্যই দেখবেন, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আলোচনা করব প্রথম পোলিং অফিসারের দায়িত্ব কী রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে। চলে আসুন শুরু করা যাক। প্রথম পোলিং অফিসারের দায়িত্বসমূহ: তিনি ভোটারকে শনাক্ত করবেন, তিনি ভোটার তালিকার মার্কড কপির দায়িত্বে থাকবেন, তিনি ভোটারের নাম জোরে ঘোষণা করবেন যাতে পোলিং এজেন্টরা শুনতে পান। সমস্ত ভোটার যাদের এপিক দেওয়া হয়েছে তারা সেটির সাহায্যেই ভোট দেবেন। যাদের এপিক নেই তারা বিকল্প নথি বা অল্টারনেট ডকুমেন্ট দেখিয়ে ভোট দেবেন। সহজ বিষয়গুলো অবশ্যই আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ভোট করছেন, কিন্তু কিছু কিছু পরিবর্তন হয়, সেইগুলোর জন্যই এই ভিডিওটি। এবারে দেখুন কি বলা হচ্ছে, এপিকে থাকা সাধারণ তরুণটি যেমন ভোটারের নিজের, তার বাবার, মায়ের, স্বামীর নামের বানানের, লিঙ্গের, বয়সের কিংবা ঠিকানা ভুল অগ্রাহ্য করে তাকে ভোট দিতে অনুমতি দিতে হবে। অর্থাৎ ভোটার কার্ড আছে, সব কিছুই হয়তো ঠিক আছে, কোনো একটা কিছু ভুল থাকলো, হয়তো নামের বানান বা বাবার নামের বানান এই বা ঠিকানা একটু ভুল থাকলো, এইগুলোকে অগ্রাহ্য করতে বলছে। মানে এইগুলো অগ্রাহ্য করে তাকে ভোট দিতে দিতে হবে। এপিকের সিরিয়াল নম্বরে কোনো ভুল থাকলে সেটিও অগ্রাহ্য করতে হবে। যদি কোনো ভোটার অন্য বিধানসভার নির্বাচক আর নিবন্ধন আধিকারিকের প্রদান করা এপিক দেখান তবে তাকে ভোট দিতে অনুমতি দিতে হবে। এক্ষেত্রে সেই ভোটারের নাম তিনি যেখানে ভোট দিতে এসেছেন সেই ভোট কেন্দ্রের নির্বাচন তালিকায় থাকতে হবে। যদি অন্য কোনো বিধানসভার আর নির্বাচক নিবন্ধন আধিকারিক যদি দেয় এপিক কার্ড, সেক্ষেত্রেও তাকে ভোট দিতে হবে, এ তবে ভোট দিতে দিতে হবে, তবে তালিকায় যেন নামটা থাকে। এপিক ছাড়াও বিকল্প পরিচয়পত্রের অনুমোদন। কি কি বিকল্প পরিচয়পত্র থাকলে ভোট দিতে পারবে এপিক ছাড়া, এটা অবশ্যই ভালো করে দেখে রাখবেন, কারণ এই নিয়ে অনেক সমস্যা তৈরি হয়। এক, পাসপোর্ট। দুই, ড্রাইভিং লাইসেন্স। তিন, কেন্দ্র বা রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা, পাবলিক আর লিমিটেড কোম্পানি কর্তৃক তার কর্মচারীকে প্রদত্ত সচিত্র পরিচয়পত্রে, ব্যাংক কিংবা পোস্ট অফিসের পাসবই ছবিসহ।
পাঁচ, PAN card, Registrar General of India কর্তৃক প্রদত্ত জাতীয় জনসংখ্যা পঞ্জির অন্তর্গত স্মার্ট কার্ড। সাত, একশো দিনের কাজে প্রকল্পের অন্তর্গত জব কার্ড। আট, শ্রমমন্ত্রকের অন্তর্গত হেলথ ইন্স্যুরেন্স স্মার্ট কার্ড। নয়, পেনশনের নথি ছবিসহ। দশ, সাংসদ বিধায়কদের কর্তৃক সরকারি পরিচয়পত্র। এগারো, আধার কার্ড। বারো, Unique Disability Identity Card, Ministry of Social Justice and Empowerment, Government of India. বিশেষ দ্রষ্টব্য কী বলা আছে দেখুন, ভোটার ইনফরমেশন স্লিপ কোনো বিকল্প পরিচয়পত্র নয়। ভোটার শনাক্তকরণ, প্রথম পোলিং অফিসার ভোটারের নাম এবং নির্বাচন তালিকায় তার ক্রমিক সংখ্যা জোরে ঘোষণা করবেন। ভোটারের সচিত্র পরিচয়পত্রটিও যাচাই করে নেবেন। নির্বাচক তালিকার মার্কড কপিতে ভোটারের নামের নিচে একটি আন্ডারলাইন করবেন। ভোটার মহিলা হলে তার নামের বাঁ দিকে সিরিয়াল নম্বরে বক্সে একটি টিক চিহ্ন দিতে হবে। নির্দিষ্ট সময় অন্তর প্রিসাইডিং অফিসারের কাছে মোট কতজন ভোটার ভোট দিয়েছেন সেই তথ্য দিতে হবে। এই কাজটির জন্য সচরাচর যেটি করা হয় তা হলো একটি শিট পাশে রেখে সেখানে পরপর সংখ্যা লেখা থাকে এবং একের পর এক ভোটার ভোট দিতে এলে সেই সংখ্যাগুলির ওপর দাগ কেটে রাখা হয়। তাহলে বুঝলেন যে প্রথম পোলিং অফিসারের দায়িত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কটি দায়িত্ব কিন্তু তাকে পালন করতে হবে। ভিডিওটি অবশ্যই ভালো করে বারবার দেখবেন, তাহলে দেখবেন প্রথম পোলিং অফিসারের দায়িত্বে যারা থাকবেন, ফার্স্ট পোলিং অফিসার ডিউটি, তাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এর পরের দিন আমি দ্বিতীয় পোলিং অফিসারের দায়িত্ব দেখাবো। ধন্যবাদ।